এখন অন্ততপক্ষে হাতুড়ে সাংবাদিক না, সাংবাদিক হিসেবে সব জায়গায় পরিচয় দিতে পারব।
খুলনা সহ প্রতিটা জেলায় এবং প্রতিটা জায়গায় এরকম সেশন হওয়া উচিত। এরকম
দৈনন্দিন সাংবাদিকতার সঙ্গে কিভাবে আমরা এআইকে ইন্টিগ্রেট করতে পারি এবং সাংবাদিকতার লেভেলটাকে আরেক লেভেল উপর নিয়ে যেতে পারি।
শুধু এটা রিপোর্ট করে গেলাম তা তো না, এটা জনস্বার্থ মানুষের কাজে লাগবে। ওকে, রায় ভিত্তিক নয়, এটা তো খুবই সিম্পল, এটা খুবই সাধারণ কথা।
প্রথম স্টার্টিংটা আপনাদের অনুভূতিটা কি ছিল এবং শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের অনুভূতিটা কি, দুইটা পার্থক্য জানবো।
হ্যাঁ,
এক সেকেন্ড। Thank you. Thank you. পড়ালেখা করেন।
আমরা যারা ফিল্ডে সাংবাদিকতা করি তাদের কাছে নতুন যে জিনিসটা উঠে এসেছে সেটা হচ্ছে এআই জার্নালিজম। অর্থাৎ আমাদের দৈনন্দিন সাংবাদিকতার সঙ্গে কিভাবে আমরা এআইকে ইন্টিগ্রেট করতে পারি এবং সাংবাদিকতার লেভেলটাকে আরেক লেভেল উপর নিয়ে যেতে পারি। তো আজকের যে আমাদের যে ট্রেনিংটা ছিল সেই ট্রেনিংয়ের অন্যতম একটা পার্ট বা বড় একটা অংশই ছিল হচ্ছে এআই জার্নালিজমের উপর। অর্থাৎ আমরা এআইকে ব্যবহার করে সাংবাদিকতার খুঁটিনাটি বিষয় থেকে শুরু করে স্ক্রিপ্ট রাইটিং এবং অন্যান্য সকল বিষয় আমরা এখানে শিখতে পেরেছি, যেটি আমাদের যারা ফিল্ডে আমরা যুক্ত আছি তাদের জন্য সবচেয়ে বেশি উপকারী।
প্রতিটা ধাপে আমরা নতুন নতুন কিছু শিখি। সো এই সেমিনারটি থেকেও অনেক কিছু শিখতে পেরেছি। প্রিভিয়াসে আমি এরকম অনেক ধরনের সেমিনার করেছি, এটা কিছু ডিফারেন্ট জায়গাগুলো আমি শিখতে পেরেছি। ইথিক্সের, বিশেষ করে ইথিক্সের দিকগুলোতে আমি খুবই উপকৃত হয়েছি। আমার মনে হয়েছে যাতে এইগুলো ব্যবহার করে আমি পরবর্তীতে আমার নিউজ করায় প্রপারলি করতে পারবো। আমি জার্নালিজমের ইথিক্স মেনটেন করে একদম ইথিক্যাল জার্নালিজমের যে প্র্যাকটিসটা, এটা জনগণকে দিতে পারবো। আমি অবশ্যই এটা থেকে ভালো কিছু শিখেছি এবং আমি চাই পরবর্তীতে এরকম হচ্ছে সেমিনার আরও আয়োজন করা হোক, যাতে আমার মতো অন্যান্য সবাই আসলে উপকৃত হয়।
দীর্ঘদিন ধরে আমরা অনলাইনে মাল্টিমিডিয়া সাংবাদিকতা করে আসছি, কিন্তু আমরা আসলে নিয়মকানুন সম্পর্কে একেবারেই জানা ছিল না আমাদের। তবে আজকের যে সাংবাদিকতা সম্পর্কে যা জিনিসগুলো আমরা শিখলাম, এখন অন্ততপক্ষে হাতুড়ে সাংবাদিক না, সাংবাদিক হিসেবে সব জায়গায় পরিচয় দিতে পারব।
আমাদের ডিজিটাল যারা মাল্টিমিডিয়া জার্নালিস্ট এবং ফিল্ড জার্নালিস্ট তাদের জন্য খুবই উপকার। আমি মনে করি যে খুলনা সহ প্রতিটা জেলায় এবং প্রতিটা জায়গায় এরকম সেশন হওয়া উচিত, এরকম ট্রেনিং হওয়া উচিত। এটা আজকে আমাদেরকে সকাল থেকে বিকাল অবধি যে পারফরমেন্সটা দিল, আমার কাছে পার্সোনালি অনেক অনেক ভালো লেগেছে। আমি মনে করি এরকম আয়োজন যেন তারা আবার করে এবং যারা এখানে আয়োজক ছিল সকলকে আমার ধন্যবাদ।
আমি যখন অন্য কোনো জায়গায় এ ধরনের কর্মশালা করাই, সাধারণত মানুষ আমার কাছ থেকে ডিজিটাল জার্নালিজমটা বেশি শিখতে চায়, কিভাবে একটা কন্টেন্ট আর বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, আমি তথাকথিত ভাষায় যদি বলি ভাইরাল করা যায়। কিন্তু খুলনার ক্ষেত্রে একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে এখানে যারা আয়োজকেরা আছেন তারা যখন আমাকে রিস্ক করেন এবং আমাকে যখন প্রস্তাবটা দেন, তারা অফার করেন এই একটা কর্মশালা করানোর, আমাকে প্রথমে তারা বলেছিলেন যে আমাদের কর্মশালায় আমরা কিছু টপিকস রাখতে চাই যেটা যারা তরুণ সাংবাদিকেরা আছেন তারা যেন বুঝতে পারেন কি করা উচিত, কি করা উচিত না, কি প্রশ্ন করা যায়, কি প্রশ্ন করা যায় না, কতটুকু প্রচার করা যায়, কতটুকু প্রচার করা যায় না। অর্থাৎ তিনি আমাকে বোঝাতে চাইছিলেন এথিক্যাল জার্নালিজমের বিষয়টা যেন আমাদের কর্মশালায় থাকে। তো আয়োজকদের পক্ষ থেকে এই ধরনের প্রস্তাব পাওয়ার পরে আমার ভীষণ ভালো লেগেছিল যে এইভাবে তারা ভাবছেন তরুণদের এগিয়ে নেওয়ার জন্য, সেটা একটা দারুণ বিষয়। এবং এখানে যে তরুণেরা আজকে কর্মশালায় সে সকাল থেকে আমার সঙ্গে সন্ধ্যা পর্যন্ত ছিলেন, আমি যেটা দেখলাম, আমার একজন একজন প্রশিক্ষক হিসেবে আমার যেটা মনে হয়েছে, তারা কেউ ক্লান্ত হননি, এতটুকু সময়ের জন্য কেউ এখান থেকে মনোযোগ সরাননি এবং চাতক পাখির মতো শিখতে চাওয়ার যে আগ্রহ, নিজেকে আরও আপডেট করার, নিজেকে আরেকটু উন্নত করার এবং ভালো সাংবাদিকতা করতে চাওয়ার যে তৃষ্ণা, সেটি আমি সবার চোখে মুখে এবং সবার ফিডব্যাকে আমি সেটি পেয়েছি। আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন এই দিনব্যাপী কর্মশালার জন্য। এবং আমার কাছে মনে হয় যে এই ধরনের কর্মশালা যদি বৃহৎ পরিসরে করা যায়, আরও যারা সাংবাদিকেরা আছেন, যারা মিড ক্যারিয়ারে, যারা সিনিয়র পর্যায়ে রয়েছেন, তাদেরও আসলে করা উচিত। তাহলে একসঙ্গে সবাই মিলে অভিজ্ঞতা শেয়ার করতে পারলে ভালো সাংবাদিকতার উপকার হবে, খুলনাঞ্চলের সাংবাদিকতাকে আরও আমরা ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারবো।
আমার সবকিছু সাক্ষী আমার মেয়ে।
বাহ, ক্লাব।
মাসুম বিল্লাহ আক্তার কাকন।
এদিকে তাকাও।
হবে তাহলে হবে।
ছবিটাই ভালো আসে, সবাই ছবি তুলেছে। হ্যাঁ।
সাইফুল ভাই,
জিল্লুর রহমান, তারেক রহমান।
ভাই।
জোরে।